যেই দিন এলান হবে জমিনের মধ্যে আমিরুলিদিনে থাকতে পারবেন না এমন একটা দিন মধ্যে আসবে কুয়াকাটার মৌলানা হাফিজুর রহমান সিদ্দিক জমিন থেকে বিদায় হয়ে যাবে এমন দিন জমিনের মধ্যে আসবে আল্লাহ সেই ও জমিন থেকে বিদায় হবে তেমন একটা দিন আসবে আমি আজাদির মরণের খবরটা করে দাও দেশের সিচুয়েশনের দিকে তাকাও একটা সময় এমন ছিল হাফেজ জি হুজুর রাহমাতুল্লাহি এদেশের মানুষকে দ্বীনের কথাগুলো বলে বলে শোনাইতেন এমন একটা সময় ছিল সদর সাহেব হুজুর রাহমাতুল্লাহি এদেশের মানুষকে দ্বীনের কথাগুলো বলে বলে শোনাইতেন এমন একটা চুক্তি এমন একটা সময় ছিল দিনের বলে গুলো বলে সাহেব আজিজুল হাকমতুল্লাহ আলাই শোনাই দেন এমন একটা সময় ছিল গোটা বাংলাদেশের মুরব্বী শাহ ইসলাম শফি দেশের মানুষ মানুষকে দিনের কথাগুলো বলে বলে শুনাইতেন আল্লাহ জমিন থেকে বিদান